এই এই মুহূর্তে আমি আছি কুমিল্লা বিবির বাজার চেকপোস্টে, তো ইন্ডিয়ার ভিতরে আছি এখন। এখানকার যে পরিবেশ, ইমিগ্রেশন কাস্টমস আগে যে ভোগান্তি দিত সে ভোগান্তি এখন নেই। আমি যেটি ধারণা করেছিলাম, ধারণার বাহিরে তারা সেবা দিয়েছে এবং অনেক সম্মান করেছে। তারা বলেছে যে আপনারা অবশ্যই আসবেন, এদিক দিয়ে আপনারা আসবেন। তো আপনারা যারা আসতে চান এই পথটা ব্যবহার করতে পারেন। মানুষ আপনারা চাইলে কুমিল্লা বিবির বাজার সীমান্ত উল্লেখ করতে পারেন। তো উল্লেখ করার সময় যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে উল্লেখ করতে হবে শ্রীমান্তপুর। আসসালামু আলাইকুম। এখন চলে যাচ্ছে ইন্ডিয়াতে, কুমিল্লা থেকে আগরতলায় যাব। কুমিল্লা থেকে আগরতলায় কিভাবে যাওয়া যায় আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। এটা আমার বাবা, বাবা তাকাও, সালাম দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম দিয়েছে আপনাদের সবাইকে। আমরা যাচ্ছি, আমি আমার পরিবার নিয়ে যাচ্ছি আর আমার ছোট ভাই হোসেনের গাড়িতে আছি। তো আপনাদের সম্পূর্ণ ভিডিও করে দেখাবো যে কিভাবে কুমিল্লা থেকে আগরতলায় যাওয়া যায়, কত সময় লাগে। এখন আমরা এসে নেমেছি। তো এখানে প্রচন্ড শীত। এই যে এটাই হচ্ছে আমাদের Bibir bazaar চেকপোস্ট। তো আপনারা যারা ভ্রমণ কর দিবেন, এখানে আলিফ এন্টারপ্রাইজ আছে, এখানে যে অনলাইন ভ্রমণ কর আছে এটা আপনারা এখানে দিতে পারেন। আর এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ছোট বিল্ডিংটা, হ্যাঁ এটাই হচ্ছে মূলত এই যে বিল্ডিংটা, গাছের ঝোপঝাড়ের জন্য দেখা যাচ্ছে না। এখান থেকে আপনারা ভ্রমণ ট্যাক্স দিতে পারেন। এটা হচ্ছে ওনাদের মেসার্স আলিফ এন্টারপ্রাইজের ভিজিটিং কার্ড। তো এখানে ওনাদের নাম্বার আছে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন।
এই যে কাউসার ভাই আছেন, আপনারা চেহারা দেখলে বুঝতে পারবেন। ওই ভাইও থাকেন?
জি, উনি ওনার।
ও ভাই মালিক, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নূর হোসেন।
চেহারা দেখেন, চেহারা দেখেন। এই যে, এই যে আপনারা যারা আসবেন, এই যে নূর হোসেন ভাই, ওনাকেও পাবেন, উনি মালিক।
উনি ব্লগার।
আর এই যে কাউসার ভাই, আপনারা ওনাদের কাছ থেকে ভ্রমণ ট্যাক্সটা অনলাইনে করে নিতে পারবেন। Bibir bazaar ল্যান্ড কাস্টমস স্টেশনে, যদিও আসলে আমাদের কুমিল্লায় এতটা উন্নত না। এই যে দেখুন ভাই, আজকে ছেড়ে দাও ভাই বাবা। এই যে গুড বাই বাংলাদেশ, এটা হচ্ছে জগন্নাথপুর ইউনিয়ন পড়েছে কুমিল্লায়। শেষ, খোদা হাফেজ। আমরা এখন ইন্ডিয়াতে প্রবেশ করছি, বাংলাদেশের সীমানা শেষ। এখন ইন্ডিয়ার ভিতরে আছি, বিএসএফ এর সাথে তারা পাসপোর্ট এন্ট্রি করেছে। তো জিজ্ঞেস করছে আমাদের দেশের নির্বাচন সম্পর্কে, তারা উদ্গ্রীব হয়ে আছে যে আমাদের সরকার কে আসছে। যথেষ্ট ভালো মানুষ, খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে।
ইমিগ্রেশন এবং কাস্টমসের সকল আনুষ্ঠানিকতা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর আমার নাতি, আমার একটা নাতি আছে, ও আমার জন্য অপেক্ষা করতেছে। আমার নাতি, এই নাতি কি অবস্থা তোর?
হ্যাঁ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ কিরে লিটন, কি অবস্থা তোর?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
একটু আয়, বুকে আয়, একটু বুকে লাগাই তোরে, আয় তোর বুকে লাগাই। তোর কথা ছোট দেখে গেছি, তুই বড় হয়ে গেছিস।
হ্যাঁ আসেন আসেন, হয়েছে।
এখন আমরা মেলাঘর বাজারে আছি, এখন মেলাঘরে আছি আমরা। এখন মেলাঘর ক্রস করতেছি। মেলাঘর একটা বড় বাজার ত্রিপুরা রাজ্যের মধ্যে, যেমন সোনামুড়া, মেলাঘর, বিশালগড়, বিশ্রামগঞ্জ, এগুলো অনেক বাজার আছে, এরকম বড় বড় অনেক বাজার আছে। এখন আছি আগরতলা শহরে। আগরতলা, এখন আগরতলা শহরে আছি। কিছুই বদলায়নি, যা আছে সব আগের মতোই আছে। এদিকে হচ্ছে নাগেরজলা বাস স্ট্যান্ড, অর্থাৎ এটা হচ্ছে আগরতলার যে বাস টার্মিনাল এটা। এই এই মুহূর্তে আমি আছি কুমিল্লা বিবির বাজার চেকপোস্টে, তো ইন্ডিয়ার ভিতরে আছি এখন। এখানকার যে পরিবেশ, ইমিগ্রেশন কাস্টমস আগে যে ভোগান্তি দিত সে ভোগান্তি এখন নেই। যারা কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কক্সবাজার, চিটাগং, আপনারা চাইলে এই কুমিল্লা শ্রীমান্তপুর, শ্রীমান্তপুর এটি উল্লেখ উল্লেখ করে আসতে পারেন। অত্যন্ত চমৎকার তাদের ব্যবহার। আমি যেটি ধারণা করেছিলাম ধারণার বাহিরে তারা সেবা দিয়েছে এবং অনেক সম্মান করেছে। তারা বলেছে যে আপনারা অবশ্যই আসবেন, এদিক দিয়ে আপনারা আসবেন। তো আপনারা যারা আসতে চান এই পথটা ব্যবহার করতে পারেন। আমরা আপনাদেরকে পুরো প্রসেসিংটা আমি জানাচ্ছি যে আপনারা কিভাবে আসলে প্রস্তুতি নেবেন। প্রথমত হচ্ছে যারা কুমিল্লা, চাঁদপুর, তারপরে ব্রাহ্মণবাড়িয়া কিছু অংশ যদি আপনারা চান, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চিটাগাং, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, এই জেলাগুলোর মানুষ আপনারা চাইলে কুমিল্লা বিবির বাজার সীমান্ত উল্লেখ করতে পারেন। তো উল্লেখ করার সময় যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে উল্লেখ করতে হবে Srimantpur port of entry, Srimantpur. আবার পোর্ট অফ এক্সিট আপনারা শ্রীমান্তপুরও দিতে পারেন, অথবা হরিদাসপুর দিতে পারেন। তো এখানে প্রথমে আপনারা যেখান থেকে হোক কুমিল্লা বিশ্ব রোড আসবেন, বিশ্ব রোড থেকে সোজা যে কোনো একটা সিএনজি নেবেন, অথবা কুমিল্লা কুচাতলি হসপিটাল মদিনা বাসে করে যদি আসেন তাহলে কুচাতলি হসপিটালের সামনে এখান থেকে অটো বা সিএনজি নেবেন, বলবেন আমি বিবির বাজার চেকপোস্টে যাব। এখানে এসে প্রথমে ভ্রমণ কর, আমি ভিডিওতে আপনাদের দেখিয়েছি, ভ্রমণ করটি দিবেন, দেওয়া শেষ। এরপরে আপনারা যা আমাদের বাংলাদেশে যে কাস্টমস আছে, ল্যান্ড কাস্টমস, তাদের কাছে যাবেন, এই ভ্রমণ যে করের ট্যাক্সের কাগজটা দিবেন। দেওয়ার পর তারা আপনার পাসপোর্টটি খাতায় লিখে লিখে রাখবে। এরপর ইমিগ্রেশন করবেন, ইমিগ্রেশন করার পরে আমাদের বিজিবি আছে, তারা পাসপোর্ট এন্ট্রি করবে। এরপরে ভারতে চলে যাবেন, তারা বিএসএফ, তারাও আপনার পাসপোর্টে এন্ট্রি করবে। আপনার ইমিগ্রেশন এবং যথেষ্ট ভালো, ভারতের যে ইমিগ্রেশনটি আছে তারা অত্যন্ত অমায়িক এবং খুবই ভালো। তো সেখানে ইমিগ্রেশনটি করার পরে আপনারা চাইলে ডলার সেখান থেকে চেঞ্জ করতে পারেন বা বাংলা টাকা চেঞ্জ করতে পারেন, ভালো রেট দেয়। বাহিরে করা দরকার নেই, কারণ জাল নোটের একটা প্রতারণার একটা আভাস থাকে। এখান থেকে গাড়ি পাবেন, বিভিন্ন ধরনের ইকো, মারুতি অল্টো, বিভিন্ন ধরনের গাড়ি পাবেন। আপনারা গাড়ি নিয়ে চাইলে সোনামুড়া বিভিন্ন হোটেল আছে, খুব সুন্দর সুন্দর হোটেল আছে হাইফাই, সেখানে থাকতে পারেন। অথবা যারা চিন্তা করেন যে সকালে এসে দিনে এসে দিনে ব্যাক করবেন, তাদের জন্য এটা, বা আজকে একদিন থেকে চলে আসবেন, সোনামুড়া ভালো ভালো হোটেল আছে, গুমতি হোটেল, এখানে আপনারা থাকতে পারেন। অথবা এখান থেকে যদি আগরতলা যান তাহলে বারোশো রুপি নিবে গাড়িতে, এক গাড়িতে ছয় সাতজন বসতে পারবেন, বারোশো রুপিতে আপনারা যেতে পারবেন। তো এখানকার যে ইমিগ্রেশন ভারতের, তারা আগে যে দুর্ব্যবহার করতো, আমার একটা প্রবণতা ছিল কাস্টমস, কিন্তু এবারে যথেষ্ট আন্তরিকতার সাথে সম্মানের সহিত আমাদেরকে তারা ইমিগ্রেশন করেছে, কাস্টমস করেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন।